আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর যে যেখানে আছেন যেভাবে আছেন ঠিকঠাক আছেন। আমিও আল্লাহর রহমতে সব দিক থেকে ভালোই আছি। ইদানিং কি হয়েছে জানি না, একদম সকাল সকাল চোখই মেলতে পারি না। হয়তো রাতে কিছু মেডিসিন নিচ্ছি ইদানিং, সেটার জন্য হতে পারে। দেখা যায় যে মাসুম, আব্বা, আম্মা সবাই উঠে গেছে, আর আমি তখনও বিছানায়। পরে এত খারাপ লাগে যে কোথায় আব্বা আম্মা এসছে, একটু তাড়াতাড়ি উঠবো, তা না। যদিও আমার এই ব্যর্থতা বা আমার এই ভুল আচরণ আমার বাবা মায়ের কাছে নিরাপদ। বাবা মা ছাড়া এমন দুই একজন মানুষ হয়তো থাকে জীবনে যার কাছে আপনি নিরাপদ। কারণ আপনারা কেউ বলতে পারবেন না এমন কেউ কি আছে যে যার কাছে আপনার কথা, আপনার আচরণ, আপনার রাগ, অভিমান সব কিছু নিরাপদ। দেখবেন যে আজকে যার কাছে মনের কথা বলেছেন, দুদিন পরই সম্পর্ক নষ্ট হয়ে গেলে সেটা রাষ্ট্র হয়ে যাবে। তো কিচ্ছু নিরাপদ না। এদিকে আমি আজকে আবার খেজুর রসের পায়েস বসিয়েছি। কাটারি ভোগ চাল খেজুর রস দিয়ে সেদ্ধ করে নিয়েছি, তাতে নারকেল আর বাদাম মিশিয়েছি, ব্যাস এইটুকুই। এভাবেই পায়েসটা আমরা খেতে পছন্দ করি। তো বাদামগুলো কাঁচা দিলেই বেশি ভালো হতো, আমি কাঁচা বাদাম পাইনি, এজন্য ভাজা বাদাম দিলাম আর কি, টেলে নেওয়া বাদাম দিয়েছি। আর এখন বানাচ্ছি হলো খোলা চিতই। এটা আমার শ্বশুরবাড়ি এলাকার খুবই জনপ্রিয় পিঠা। আমার আম্মাও দেখি যেটা সকালের নাস্তায় বেশ পছন্দ করে। তো এর জন্য আমি বড় চামচের তিন চামচ চালের গুঁড়ার সাথে একটু লবণ মিশিয়ে নিয়েছি। এবার গরম পানি মেশাচ্ছি। পানিটা হচ্ছে যখন ফুটতে শুরু করবে আর কি, মানে বুদবুদ উঠতে শুরু করে, তখনই পানিটা নামিয়ে নিতে হবে। অনেক গরম পানি দিয়ে এটা গোলানো যায় না। তো এরপরে এর মধ্যে একটা ডিম মিশিয়ে নেব। তিন চামচ চালের গুঁড়ার জন্য এই একটা ডিমই যথেষ্ট। এবার খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আমার শাশুড়ি কিন্তু এই পিঠাটা খুবই ভালো বানাতো, আমারটা অতটা ভালো হয় না, কিন্তু আমার শাশুড়িটা একদম মুখে লেগে থাকার মতো। এবার খোলার মধ্যে দিয়ে ভালোভাবে ঘুরিয়ে নিতে হবে। আর যেই কাজটা আমি একদমই পারি না, মানে এই ঘুরাতেই পারি না, কতটুকু ঘুরাতে ঘুরাতেই চালের গুঁড়ি পুরোপুরি শুকিয়ে যায় আর কি। তো যাই হোক, এবার এটাকে ঢেকে দিতে হবে। আর খুব তাড়াতাড়ি কিন্তু পিঠাটা হয়ে যায়, বেশিক্ষণ ঢেকে রাখলে নিচ থেকে একদম উঠে যায় আর কি, এরকম। তো পিঠা আমার হয়ে গেছে। আর দেখেন আজকে ভিডিও করছি বলেই প্রথম খুন্তি ঢুকাতেই পিঠাটা কিন্তু কেটে গেছে। এই যে আমি আম্মার জন্য এটুকু বানিয়েছি, এতেই আম্মা অনেক খুশি। মানে আমার আম্মাকে খুশি করতে খুব বেশি কিছু করা লাগে না, আমার আম্মা অল্পতেই খুশি হয়ে যায়, আমার আব্বা আম্মা দুজনেই অল্পতেই খুশি হয়ে যায় আর কি। এই টাইপের মানুষ। কিছু মানুষ আছে না একদম পাথরের মতো, যেখানে আপনি হাজার চেষ্টা করেও বীজ বুনতে পারবেন না, ফুল ফোটাতে পারবেন না। আবার কিছু মানুষ আছে একদম মাটির মতো।
তবে আমার জীবনে আমি কিন্তু বহু পাথরের মতো মানুষ পেয়েছি, যেখানে আমি কোনো কিছুই করতে পারি নাই সেখান থেকে কিন্তু আমি আসতে চুপচাপ নিজেই সরে আসতে বাধ্য হয়েছি। যাই হোক, এদিকে আম্মা আব্বা কিন্তু শুধু আমাদের জন্য যে গিফট এনেছে তা কিন্তু না, আমার আম্মা সব সময় খেয়াল করে আমাদের যারা আমাদের সাথে থাকে আর কি, বা আম্মার কাছে ছিল, এদের জন্য টুকটাক জিনিসপত্র নিয়ে আসে। আর এরা হচ্ছে এরকম যে আপনি খুব কম দিবেন, এরা কিন্তু খুব খুশি হয়ে যায়। খুব বেশি কিছু দিয়ে এদেরকে খুশি করার দরকার হয় না। এই যে আম্মা শিউলিকে বললো যে তুমি তোমার ইচ্ছা মতো একটা লিপস্টিক নাও, তারপর কিছু চকলেট নিয়ে যাবা বা এখানেই খেতে পারো। শিউলি কিন্তু বেশ খুশি হয়ে গেছে। আবার এমন এমন মানুষও আছে যাদেরকে আপনি যতই দেন না কেন, অনেক ভালো জিনিস দিলেও তাদেরকে আপনি খুশি তো করতেই পারবেন না, আরও অপিনিয়ন থাকবে তাদের, এরকম কেন দিল, চাইলে তো পারতো ভালো মতো দিতে, আরও সুন্দর কিছু আনতে, এরকম কিন্তু থাকে। আপনি খুশি করতে পারবেন না। আর পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে কাউকে খুশি করা। তবে আমি কিন্তু আপনাদের কমেন্ট পড়লে, মানে সুন্দর সুন্দর কমেন্ট পেলে অনেক বেশি খুশি হয়ে যাই। এই যে গত ভিডিওতে আশরাফ খান আইডি থেকে লিখেছেন এক আপু যে আপু আমার নাম সাইমা, আমি টাঙ্গাইল থেকে দেখছি, আপনি অনেক ভাগ্যবতী, আপনার মা বাবা বেঁচে আছে, আপনাকে আমার খুব ভালো লাগে, আপনার ভিডিওর অপেক্ষায় থাকি। তো এই যে সাইমা এত সুন্দর কথা লিখেছে যে বাবা মায়ের জন্য আমি ভাগ্যবতী, এটা কিন্তু অনেক বড় ভাগ্য সত্যিই। কিন্তু যাদের বাবা মা কেউ একজন মিসিং, মানে কারো একজন নাই, তারা বুঝে যে বাবা অথবা মা না থাকার কষ্টটা কত বেশি। আর যাদের বাবা মা সুস্থ আছেন, বেঁচে আছেন, আমি মনে করি এটা আল্লাহর কাছ থেকে পাওয়া অনেক বড় রহমত। এদিকে আমার মেয়ে, আমার মা সবাই আমরা ছাদে, আর আমার আব্বাকে পাঠিয়েছি একটু বাজার করতে। আসলে আব্বার তো কিছু করার নাই, আর আমার আব্বা বাজার করতে খুবই পছন্দ করে, এই জন্যই আব্বাকে বাজারে পাঠিয়েছিলাম। তো আব্বা অনেক কিছু নিয়ে এসছে, বিশেষ করে শাক সবজি আব্বার খুবই পছন্দ। আব্বা একদম ফ্রেশ ফ্রেশ সুন্দর সুন্দর জিনিস নিয়ে এসেছিল। তো আজকে রান্না বান্নাও আমার তেমন কিন্তু নাই, কারণ আজকে দুপুরে মাসুম খাবার পাঠাবে, এই জন্য আমার তেমন রান্নাবান্না নাই, অল্প কিছু একটু করবো আর কি। যেহেতু ফ্রেশ জিনিস নিয়ে এসছে, এখান থেকে কিছু একটা রান্না করব। আর তারপর আজকে একটু বাচ্চাদের জন্য পিৎজা বানাবো। আমার ছেলেটা পিৎজা খেতে খুবই পছন্দ করে, তো মেয়েও এসছে, তো ভাবলাম দুজনের জন্য একটু পিৎজা বানাই। এর জন্য আমি এক কাপ ময়দার সাথে এক চা চামচ চিনি, এক চা চামচ ইস্ট, আধা চা চামচ লবণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর তারপরে হাফ কাপ গরম পানি, মানে লুকওয়ার্ম ওয়াটার যেটা আর কি, সেটাকে ভালোভাবে এটার সাথে মিশিয়ে নেব। আর তারপরে মানে খুব ভালোভাবে মথে নিয়ে একটু অলিভ অয়েল, মানে হাফ চা চামচ অলিভ অয়েল দিয়ে এটাকে আরও একটু মথে নিয়ে ঢেকে রেখে দিব চুলার পাশটায়। রান্না শেষ হতে হতে এটা কিন্তু পুরোপুরি ফুলে যাবে। তো এইটুকুতে হবে না, আমাকে আরও একটা মাখতে হবে। শুধু আপনাদেরকে দেখানোর জন্য আমি মানে ঠিকঠাক মতো দেখানোর জন্য একটা করলাম আর কি। তো সবসময় খেয়াল রাখতে হয় এক কাপ ময়দা, এক চা চামচ চিনি, এক চা চামচ ইস্ট, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ অলিভ অয়েল। ওটাকে মেখে চুলার পাশে রেখে দিয়েছি। চুলায় একটু রান্নাও চাপিয়েছি। আজকে খুব বেশি রান্না করবো না, আগেই বলেছি, কারণ মাসুম বাইরে থেকে খাবার পাঠাবে। আর এখন আব্বাকে একটু আতা ফল দিচ্ছি। আমার ছেলে কিন্তু পিৎজা অনেক পছন্দ করে, বিশেষ করে পেপারনি পিৎজা তার খুবই পছন্দ। মেয়ে কিন্তু অতটা পছন্দ করে না। তো আজকে কিন্তু আমি দুই ভাগে বানিয়েছি, মানে দুইটা দুই কাপ ময়দার পিৎজা বানাচ্ছি। মেয়েরটা একটু ছোট করে বানাবো, কারণ ও এগুলো খুব একটা পছন্দ করে না, আর ছেলেরটা একটু বড় করে বানাবো। মেয়ে আবার মাশরুম পছন্দ করে, এর জন্য মাশরুমও নিয়েছি। লবণ, গোলমরিচ গুঁড়া আর একটু চিলি ফ্লেক্স দিয়ে মাশরুম আর পেপারনিগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। আর ডোটা কিন্তু অনেক ফুলে গেছে, এই যে। এবার পাঞ্চ করে বাতাস বের করে আরও একটু মথে নিয়ে এটাকে বেলে নিতে হবে। তো বেলন পিঁড়িতে হালকা করে অলিভ অয়েল লাগিয়ে নিয়েছি, ছোট একটা বেলে নিয়েছি অলরেডি, এবার বড়টা বেলছি। আর এটা হতে খুব একটা সময় লাগে না, দশ মিনিট মতো সময় লাগে আর কি। প্রথম তিন মিনিট এটাকে সেঁকে নিতে হবে, মানে এক পিঠ সেঁকে নিতে হবে। তো লো আর মিডিয়ামের মাঝামাঝি আঁচটা রেখে তারপর এটাকে সেঁকতে হবে। আর তিন মিনিট পরে কিন্তু এরকম অলিভ অয়েল দিয়ে তারপর উল্টে দিতে হবে। তারপর কাঁটা চামচ দিয়ে একটু ফুটা করে দিতে হবে। চাইলে হাত দিয়ে চেপে চেপে এভাবে একটা বর্ডারও বানিয়ে দেওয়া যায়। এরপর পিৎজা সস আর চিলি সস হালকা করে মেখে নিলাম, আর সাইডটাতে ডিম লাগিয়ে দিলাম। তো এবার পারমেসান আর মোজারেলা চিজ দিতে পারলেই ভালো, আর যদি না থাকে তাহলে মোজারেলার সাথে দেশি পনির আছে না, ওটাকে গ্রেট করে এভাবে ছড়িয়ে দিতে হবে। তারপর আমি পেপারনিগুলো বিছিয়ে দিচ্ছি, আমার ছেলের যেটা খুবই পছন্দ। এই পিৎজাটা যেহেতু একটু বড় সাইজের, আমি কিন্তু চার মিনিট মতো এটাকে সেঁকে নিয়েছি। তারপর চুলার আঁচ একদম কমিয়ে সব কিছু সাজিয়ে দিয়েছি, মানে চিজ পেপারনি সব সাজিয়ে দিয়েছি। এবার আবার চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে এটাকে সাত থেকে নয় মিনিট পর্যন্ত রান্না করব। এটাকে রান্নাই তো বলবো, ঠিক না? কি বলবো তাহলে? যাই হোক, তো ঢেকে দিচ্ছি এটাকে নয় মিনিটের জন্য, মানে যতক্ষণ না চিজটা গলে যাচ্ছে। আর পাশের চুলায় যে ছোটো পিৎজাটা বসিয়েছি ওটা কিন্তু অলরেডি প্রায় হয়ে এসছে। ওটা সাত মিনিটের মধ্যেই মানে মোটামুটি চিজগুলো গলতে শুরু করেছে, আমি দেখাচ্ছি। তো এই যে দেখেন পিৎজা বানানো হয়ে গেছে, আর দুপুরের খাবারও কিন্তু চলে এসছে। আজকে দুপুরের খাবার হচ্ছে ভুনা খিচুড়ি, সে সাথে বোরহানি। তো এখন আমাকে ভিডিওটা এখানেই শেষ করতে হবে। আর যদি আমার ভিডিওটা আপনাদের একটুও ভালো লাগে তাহলে একটু লাইক করে দিবেন, একটু কমেন্ট করবেন। আর বরাবরের মতো একটাই চাওয়া, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।